আজকে আমি ওল নিয়েছি, তো ওল রান্না করব। আমার নাতি খেতে চেয়েছে, তা আমি কিভাবে রান্না করব তোমরা আমার পাশে থাকো আর এভাবে রান্না করে খেয়ে দেখবে কত সুস্বাদু লাগে। আমি ওলটা কেটে নিচ্ছি। এই যে এরকমভাবে পিস পিস বানাবে, তাহলে খুব ভালো হবে। এখন বন্ধুরা আমার ওল বানা হয়ে গেল। এবারে ওলের সাথে আমি তিনটে আলু দেব, কিন্তু আমি খোসা ছাড়াবো না, খোসা সহ আমি রান্না করব। হ্যাঁ, তো আপনারা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। এই যে এভাবে আমি আলুর পিসগুলো করব। বন্ধুরা আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে নিচ্ছি। দিচ্ছি আর এই গরম মশলা দিচ্ছি। ওল রান্না মাংসর মতোই করতে হয়, ওরকমই তেল দিতে হয় আর মাংস রান্নার মতো করতে হয়। ওলটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে আমি ওলগুলো কড়াইয়ে ছেড়ে দিচ্ছি। আমি এইভাবেই ওল রান্না করি। আমি ওলগুলো লাল লাল করে ভেজে নেব। ওলটা ভালো করে ভেজে নেব, তারপরে আলুগুলো দেব।
আমার পিসিমণি এইভাবে ওল রান্না করতো, তো মাংসকে ছাড়িয়ে যেত, খুব সুস্বাদু। তাই আমার নাতি আজকে খেতে চেয়েছে। ওর খুবই পছন্দ হয় আমার ওল রান্না। এই যে এতগুলো রসুন আর এই একটা পেঁয়াজ, এই একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা আর জিরে, গোলমরিচ, এগুলো দিয়ে মিক্সিতে বেটে নেব। এখন বন্ধুরা, আমার ওলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলো এতে আলুগুলো এতে দিয়ে দিচ্ছি। আর এবারে আমি পরিমাণ মতো হলুদ দিচ্ছি আর পরিমাণ মতো নুন দিচ্ছি। আর একটুখানি ভেজে নেব, তারপর মশলাটা দিয়ে দেব। এবারে এই মশলাটা দিয়ে দিচ্ছি আর ভালো করে ভেজে নেব। লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তাহলে দেখতে রঙটা ভালো হবে। কষা হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো মাংসের মতো জল ঢেলে দিচ্ছি।
একটুখানি সেদ্ধ হতে দিচ্ছি। আমি চলে এসেছি আমার ওল রান্নাটা হলো কিনা দেখতে। এবারে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর একটু পরে নামিয়ে নেব। এক চামচ এতে ঘি দিয়ে দিচ্ছি, তাহলে ভালো সুস্বাদু হবে। রান্নাটা হয়ে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। দারুণ টেস্টি হয়েছে, মাংসকে হার মানাবে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, হ্যাঁ খুব সুন্দর। এখানেই রাখছি।